আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মেট্রো সেতুভবন বিটিভিতে আগুন হাসিনার নির্দেশে। নির্বাচনে মাঠে থাকবে সেনা, নৌ ও বিমান বাহিনী, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৬৬৮। সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের চেক দিয়ে কোটি টাকা উত্তোলন, প্রতিষ্ঠানের কর্মকর্তা আটক। হোটেল ফ্ল্যাটে লুকিয়ে থাকা আওয়ামী লীগ কর্মীর সন্ধান চায় পুলিশ। এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে করা মামলায় সাক্ষ্য দিয়েছেন বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। তিনি জব্দ করা শেখ হাসিনার ৬৯ অডিও ক্লিপ সহ ৩টি মোবাইল ফোন ট্রাইব্যুনালে জমা দেন। এর মধ্যে আজ ৪টি অডিও ক্লিপ ট্রাইব্যুনালকে শোনানো হয়েছে। অডিওতে ধারণ করা এসব ফোন আলাপে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আন্দোলনকারীদের অবস্থান নির্ণয় করা, হেলিকপ্টার থেকে বোমা গুলিবর্ষণ করা, ল্যাথাল উইপেন ব্যবহার করা, আন্দোলনকারীদের তালিকা করে পাকড়াও করা, রাজাকার ট্যাগ দিয়ে তাদের ফাঁসি দেওয়া ও হত্যার হুমকি, ছাত্রলীগকে মাঠে নামিয়ে বোম্বিং করা, ইন্টারনেট সেবা বন্ধ করা, আগুন লাগানো, জঙ্গি ট্যাগ দিয়ে প্রোপাগান্ডা ছড়ানো সহ বেশ কিছু নির্দেশনা দেয়া হয়। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ আজ বুধবার এসব অডিও দাখিল করা হয়। বাংলাদেশ টেলিভিশন সহ সব গণমাধ্যমে বিষয়টি সরাসরি সম্প্রচার করা হয়। শেখ হাসিনার এই ফোনালাপের মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে একটি, জাসদের সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে দুটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ASM Maksud কামালের একটি ফোনালাপ রয়েছে। এ মামলায় শেখ হাসিনা ছাড়া অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের সঙ্গে ফোনালাপে হাসিনা বলেন, আমার নির্দেশনা দেয়া আছে, ওপেন নির্দেশনা দিয়েছি, এখন লিথাল উইপেন ব্যবহার করবে, যেখানে পাবে সেখানেই গুলি করবে। জুলাই আগস্ট আন্দোলন দমনে তার এই নির্দেশনা ছিল। তখন তাপস বলেন, রাতের বেলায় আরো ব্যাপক আক্রমণ করবে, কারণ আমি দেখলাম রাস্তায় রাস্তায় ওরা বিভিন্ন জায়গায় কাজ করছে। এ সময় জায়গার নাম জানতে চান তৎকালীন প্রধানমন্ত্রী। প্রতি উত্তরে বনানী গুলশানের কথা উল্লেখ করেন সাবেক এই মেয়র। পরে প্রসিকিউটর মিজানুল ইসলাম প্রেস ব্রিফিংয়ে বলেন, ফোন আলাপে শেখ হাসিনা নিজেই আগুন দেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, আমি বললাম একটা জিনিস পোড়াতে, যা যা পোড়াতে, ওরা পুড়িয়ে দিল সেতুভবন।
তার মানে আগুন দেওয়ার নির্দেশ উনি দিয়েছেন, কিন্তু উনার কাঙ্ক্ষিত জিনিস না পুড়িয়ে অন্য স্থাপনা পোড়ানো হয়েছে। বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর জোহা জবানবন্দিতে জানান, শেখ হাসিনার ৬৯টি অডিও ক্লিপ এবং ৩টি মোবাইল নাম্বারের কল রেকর্ড জব্দ করা হয়েছে। হাসিনা নিজেই সেতুভবন, বিটিভি ও মেট্রো রেলে আগুন দিতে নির্দেশ দিয়ে আন্দোলনকারীদের উপর দায় চাপান বলে ট্রাইব্যুনালকে জানিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশন জানায়, সেতুভবন পোড়ানোর পর শেখ হাসিনা বলেছিলেন, পোড়াইতে বলছি কি আর আগুন দিছে কই। এছাড়াও তিনি হেলিকপ্টার থেকে বম্বিং করার কথাও বলেছিলেন। নির্বাচনের মাঠে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার দুপুরে চট্টগ্রামে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখন মাঠে ৩০,০০০ সেনাবাহিনী আছে, নির্বাচনে প্রায় ১ লাখের মতো থাকবে, নৌবাহিনী ও বিমান বাহিনী থাকবে এবং আমাদের police, BGB, RAB, Ansar, coast guard আছে, সবাই নির্বাচনে কাজ করবে। সুষ্ঠু নির্বাচন শুধু আইনশৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, নির্বাচন নির্ভর করবে জনগণের উপর। লুট হওয়া পুলিশের অস্ত্র উদ্ধার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, লুট হওয়া অস্ত্র উদ্ধারে কাজ করছে পুলিশ, কিছু অস্ত্র বাইরে রয়ে গেছে। চট্টগ্রাম ভৌগোলিকভাবে পাহাড়, সমুদ্র ও সমতল, যা অন্য এলাকায় নেই, সেজন্য এখানে অভিযান পরিচালনা করা ডিফিকাল্ট। নির্বাচনের আগে আরও অস্ত্র উদ্ধার করা হবে। ইতোমধ্যে নির্বাচনের জন্য পুলিশের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে। পাশের দেশের গুজবের বিরুদ্ধে সাংবাদিকদের সহযোগিতা কামনা করে উপদেষ্টা বলেন, প্রথম দিকে আমাদের পার্শ্ববর্তী দেশ অনেক উল্টাপাল্টা খবর ছড়িয়েছে, আপনারা এটার কাউন্টার করেছেন, আপনারা কাউন্টার করায় তারা সুবিধা করতে পারেনি। সামনে পূজা উপলক্ষে তারা আবার গুজব করা শুরু করবে। আমি আপনাদের অনুরোধ করব, আগে যেভাবে ভূমিকা পালন করেছেন সেভাবে করবেন, এতে করে জনগণ সত্য সংবাদটি পাবে। সারা দেশে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় ৫ জন মারা গেছেন। আক্রান্ত রোগীদের মধ্যে এই সময় হাসপাতালে ভর্তি হয়েছেন ৬৬৮ জন। মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে ৫ জনই ঢাকার বাসিন্দা। এর মধ্যে ঢাকা উত্তর সিটিতে ২ জন এবং দক্ষিণ সিটিতে মারা গেছেন ৩ জন। বুধবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। একই সময় হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন ৭৭১ জন। চলতি বছর এখন পর্যন্ত মোট ছাড়পত্র পাওয়া রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪১,৬৩৮ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবছরের শুরু থেকে এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মোট ৪৩,৮৪১ জন। একই সময়ে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ১৮৭ জনের। ২০২৪ সালে দেশে মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছিল ১,০১,২১৪ জন এবং মৃত্যু হয়েছিল ৫৭৫ জনের। এর আগের বছর ২০২৩ সালে ডেঙ্গুতে মারা যান সর্বোচ্চ ১,৭০৫ জন এবং আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ৩,২১,১৭৯ জন।
বিদেশে পলাতক সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের নামে ইস্যু করা ১১টি চেক ব্যবহার করে ৪টি ব্যাংক থেকে ১ কোটি ৭৬ লাখ টাকা তুলে নেয়ার অভিযোগে এক ব্যক্তিকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন। আটক ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম। আটক ব্যক্তি সাইফুজ্জামানের মালিকানাধীন প্রতিষ্ঠান আরামিট পিএলসির সহকারী মহাব্যবস্থাপক। বুধবার চট্টগ্রাম থেকে তাকে আটক করা হয়। দুদকের আইনজীবী মোকাররম হোসেন জানান, সাইফুজ্জামান চৌধুরীর সই করা চেকগুলোর আসল কপি সহ জাহাঙ্গীর আলমকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে প্রতিষ্ঠানের মালিকের অনুপস্থিতিতে অনুমতি ছাড়া টাকা উত্তোলনের অভিযোগ আনা হয়েছে। দুদক সূত্র জানায়, গত এক সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকের কয়েকটি শাখা থেকে ১ কোটি টাকা, জনতা ব্যাংক থেকে ৩০ লাখ, সোনালী ব্যাংক থেকে ৩৬ লাখ এবং মেঘনা ব্যাংক থেকে ১০ লাখ টাকা তোলা হয়। এর আগে অর্থ পাচার মামলায় দুদকের হাতে গ্রেফতার ব্যাংকের দুই কর্মকর্তার আইনি লড়াইয়ের খরচ বহনের জন্য এ টাকা তোলা হয়েছে বলে দাবি করেছেন জাহাঙ্গীর আলম। ওই দুই কর্মকর্তা হলেন আরামিট পিএলসির দুই এজিএম মোহাম্মদ আব্দুল আজিজ ও উৎপল পাল। ১৭ সেপ্টেম্বর অর্থ পাচারের মামলায় তাদের গ্রেফতার করা হয়েছিল। তবে দুদক মনে করছে নতুন করে ১ কোটি ৭৬ লাখ টাকা উত্তোলনের সঙ্গে আত্মসাৎ বা পাচারের যোগসূত্র রয়েছে। আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দিবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ। বুধবার বিকেলে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam. তিনি বলেন, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসের রেড দেয় পুলিশ, গোয়েন্দা নজরদারিও চলছে। অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। SN Mohammad Nazrul Islam বলেন, কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করছে। এসব মিছিল থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারে জনসাধারণ পুলিশকে সহায়তা করেছে। আগামীতেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দিতে জনগণ পুলিশকে সহায়তা করবে। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার বলেছেন, তাদের গ্রেফতার করলে পরবর্তীতে ঝটিকা মিছিলের সংখ্যা কমে যাবে। যারা তথ্য দিবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।